একটা কথা বলবো তোমায় আমি না তোমাকে আর তোমাকে হারিয়ে ফেলার খুব বিশ্বাস যতটা প্রয়োজন ঠিক তার থেকেও বেশি প্রয়োজন আমার তোমাকে নিঃশ্বাস আটকা পড়লে যতটা কষ্ট হয় ঠিক ততটাই কষ্ট হয় যখন তোমাকে হারিয়ে ফেলার ভয়টা আমি পাই তোমার মুখে অন্য কারো নাম শুনলে আমার ভীষণ তোমার না পেলে বুকের ভেতরে আসলে আমি খুব করেই তোমায় নিজের কাছে আগলে রাখতে চাই সারাটা জীবন সারাটা জীবনের প্রতিটা মুহূর্তে সব থেকে কাছে চাই তোমার সবার থেকে আপন করে নিতে চাই তোমাকে তোমাকে ছাড়া তো আমার কিচ্ছু চাওয়ার নেই বিশ্বাস করো তাহলে তুমি বলো এতটা ভালোবাসার পরও তোমাকে ছাড়া আমি থাকি কিভাবে আমি বাঁচি কিভাবে তোমাকে ছাড়া কারণ তোমাতেই আমি পূর্ণ তুমি না থাকলে আমি যে বড় শূন্য প্রিয়